মানে এত নোংরা একটা হোটেল হয় কি করে? এই যে বিড়ালগুলো ঘোরাফেরা করছে, হ্যাঁ, একটা খাবারের হোটেল এত নোংরা হয় কি করে বলেন দেখি। আপনার ওই যে বিড়ালগুলো দেখেন খাবার খাচ্ছে, ওই যে। আপনার মূল্য তালিকা কোথায়?
মূল্য তালিকা আমরা তো
মূল্য তালিকা বাধ্যতামূলক থাকতে হবে, কেউ চাক বা না চাক আপনাকে প্রদর্শন করতে হবে।
খুব নর্মাল খাবার আমরা দাম করে খাই, মানে দেখে খাই স্যার।
না না, আপনাকে দেখতে হবে না, দামও করা যাবে না, দাম লেখা থাকতে হবে। কই দেখাতে পাচ্ছেন না তো।
তাই না, আস্তে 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 মানে
আর এগুলো এরকম খোলা রেখেছেন কেন?
স্যার গরম তো নষ্ট হয়ে যায় ভিতরে স্যার, আন্দাজ স্যার পিছনে স্যার।
আপনার রান্না করেন কোথায়? রান্না করেন কোথায়? রান্নাঘর কোথায়? আসেন ভিতরে আসেন।
আমাকে মানে একবারে ভাঙাচোরা দোকান,
মানে এত নোংরা একটা হোটেল হয় কি করে? এই যে বিড়ালগুলো ঘোরাফেরা করছে, হ্যাঁ, একটা খাবারের হোটেল এত নোংরা হয় কি করে বলেন দেখি। এটা এটা কবে রান্না করেছেন?
এটা গরম স্যার।
ঢেকে রাখেন না কেন?
স্যার ডেকে রাখলে গরমে ওই দ্বারা নষ্ট হয়ে যায়, আর কিছু না স্যার।
না না, জাল জাল দিয়ে ঢেকে রাখতে হবে।
আপনি আসছেন আমার
ওই যে আপনার ওই যে বিড়ালগুলো দেখেন খাবার খাচ্ছে, ওই যে। এটা কি জিনিস?
এটা যত
জর্দা কালার। হ্যাঁ, এটা খাবারের ভিতর দেন কেন?
এটা খাবারের ভিতরে না, এটা হলো ইয়ের ভিতর থাকে, চাপের ভিতরে স্যার।
এদিকে আসেন। এটা তো খাবারের দিতে হয়, কে বলেছে আপনাকে? কোথাও লেখা আছে ফুড কালার? আরো আছে, সেগুলো বের করেন দেখি।
আর আর নাই স্যার। এই এই যত রঙের এই মানে চাপের ভিতর দেয়, নাহলে স্যার কাস্টমার পছন্দ করে না।
এটা এটা চাপ চাপ বলতে, হ্যাঁ না এগুলো দেওয়া না না না, অন্যরা দিলে আমরা এটা শাস্তি দিব, এটা করা যাবে না।
চিকেন চাপ আছে না সব দোকানে ব্যবহার করে, তো হাই রেস্টুরেন্ট আর মিশা কথা কইতাম একশোটা।
তো যখন ময়লা নিতে আসে ও করে দিয়ে দিই, কারণ এগুলো রাস্তা রোডে পালানো যাবে না।
ময়লা ডাস্টবিনে ফেলতে হবে এগুলো।
না, ময়লা ডাস্টবিনে দেখা গেলে ময়লা নিতে হলে হে করে দিয়ে দিই জুড়ে ভিতরে।
না, এগুলো ফ্রিজে পাওয়া গেছে, এগুলো আপনারা পুনরায় ব্যবহার করবেন আবার। সব খাবার খোলা রেখেছেন।
স্যার এই এই এলাকায় সামনে গেলাম
না না, এই যে গ্লাস দিয়ে গ্লাসের ভিতরে রাখতে হবে, যে এখানে রেখেছেন না, এখানে সাজা রাখতে হবে। তারপরে আপনার মূল্য মূল্য তালিকাও নাই, মূল্য তালিকা দেখতে পাইনি। রান্নাঘর অত্যন্ত নোংরা পেয়েছি।
মূল্য তালিকা।
এবং প্রত্যেক টেবিলে টেবিলে একটা করে দিয়ে দিবেন, কাস্টমার যাতে দেখতে পারে। আপনার হোটেলের বয়স কতদিন?
আমরা কিছুদিন ধরে রয়েছি, তিন চার মাস ধরে রয়েছি স্যার।
কতদিন? লাইসেন্সটা দেখান একটু দেখি। লাইসেন্স দেখাতে পাচ্ছেন না তো, লাইসেন্স বের করেন। আপনার দোকানে আমরা মূল্য তালিকা পাই নাই, রান্নাঘর অপরিষ্কার পেয়েছি, খোলা পেয়েছি, ঠিক আছে, এবং আপনি লাইসেন্সও দেখাতে পারেন নাই। আপনাকে আজকে সতর্ক করে পনেরো হাজার টাকা জরিমানা করা হলো, জরিমানা পরিশোধ করেন।